আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome Sajid Sajid blog. তো অনেক দিন পর আজকে হচ্ছে একটা ব্লগ মেক করব, কিভাবে আমরা মানে খবর আর কি মেক করি, ঠিক আছে। অনেকদিন হলো হচ্ছে স্টুডিওতে ঢোকা হয় না, অনেকগুলো ডিভাইস আছে যেগুলো চার্জ করতে হবে, নাহলে ব্যাটারি বসে যাবে। তো আজকে চার্জ করব, প্লাস সব কিছু গোছাবো আর আপনাদের দেখাবো যে কিভাবে আমরা খবর পড়াই বা খবর মেক করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই এখন সাজিদ শিকদার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে অনেক দিন যাবত হচ্ছে, অনেক দিন না শুট নেওয়া হয় না, অনেক দিন যাবত। তো আজকে হচ্ছে আমরা সব কিছু দেখবো যে চার্জ আছে কি না, প্লাস যেগুলো চার্জে নাই ওগুলো চার্জে দিব। যেমন এগুলো তো হয়তো চার্জ নাই, তার আগে লাইটগুলো দিয়ে নিই। আচ্ছা, যেগুলোতে হয়তো বা চার্জ নাই, চার্জ নাই, অফ হয়ে রয়েছে। কাছে আসা লাগবে তো। তো এই যে যেই কথা ঠিক আছে, চার্জ ছিল না, চার্জ একদমই 1%। তো অনেকদিন যাবত তুমি তো ঢোকায় না, এই জন্য চার্জ নাই কোনো ডিভাইসে। এই যে এটা তো চার্জ নাই, এটা ওইটা শেষ হইলে এটা চার্জে দেওয়া লাগবে। আর এদিকটা বেসিক্যালি হচ্ছে আমরা এইখানটাতে খবরের শ্যুটগুলো যেগুলো করা হয় সব এইখানেই করা হয়। সুন্দর লাগতেছে না? ভালো লাগতেছে দেখতে? লাইট কি বেশি হয়ে গেছে?
না, ঠিক আছে।
তো এগুলো হচ্ছে জ্বালানো হয় না অনেকদিন, সবগুলো টেস্ট মেস্ট করে যেগুলোতে চার্জ নাই সবগুলো চার্জে দেবো এবং আপনাদের দেখাবো পুরোটা। তো এদিকটাতে সেগুলো হচ্ছে ক্যামেরা ব্যাটারি, এগুলো তো মনে হয় চার্জে লাগানোই আছে। হ্যাঁ, এগুলোতে মোটামুটি চার্জ আছে। তো ক্যামেরাটা অন করবো, অনেকদিন যাবত অফ আছে। এই যে আমাদের ফ্রেম। তো মাঝে মাঝে হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস তো এগুলা অনেকদিন ফালাই রাখলে প্রবলেম হয়, এই জন্য মাঝে মাঝে অন করা লাগে, প্লাস হচ্ছে চার্জে দেওয়া লাগে। তো প্রথমত হচ্ছে এইটার মাধ্যমে হচ্ছে যে এখানে বসে থাকে সে স্ক্রিপ্টগুলো দেখতে পারে এবং ওই সেভাবে হচ্ছে এখানে পড়ে। তো এটা তো আমি আপনাদের কানেক্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে স্ক্রিপ্ট। এখন হচ্ছে ওইটার সাথে কানেকশন দেওয়া লাগবে তার জন্য পাইছে মনে হয়। মানে এই ডিসপ্লের যে ভিউটা আছে ওই ডিসপ্লেতে চলে যাবে, দেখা যায়।
হুম।
ওই ডিসপ্লেতে ধরো
হুম। হুম।
ডিসপ্লেতে চলে গেছে, তো এটাকে বড় করে নিব।
তো অনেক দিন যাবত হচ্ছে ভিডিও দিতে পারিনি, তো এখন থেকে ট্রাই করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার এই চ্যানেলে। তো সবাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার ক্যামেরার পিছনে ছিল হচ্ছে সাকিব, বেশি লাইট হয়ে গেছে বুঝছো, দেখা যাচ্ছে। হ্যাঁ, বরিশাল্লা মনু। বেসিক্যালি স্টুডিওতে প্রচুর গরম, কারণ এখানে হচ্ছে সাউন্ড প্রুফ সব ইয়া লাগানো, ফোম লাগানো। এখানে বেশিক্ষণ এসি ছাড়া থাকা সম্ভব না। তো আমরা ট্রাই করবো খুব তাড়াতাড়ি বের হওয়ার জন্য, সব কিছু বন্ধ টন্ধ করে সব কিছু চার্জে লাগিয়ে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আরও এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ মেক করার ট্রাই করব, তো অবশ্যই সাপোর্ট করবেন। আর এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ শিকদার ব্লগস ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।